হ্যালো গাইস, এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওটি হতে যাচ্ছে একটি চমৎকার ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে এমন তিনটি ওয়েবসাইট দেখাবো, আপনি অবাক হয়ে যাবেন এই ওয়েবসাইটগুলো দেখার পর। সো তিনটি ওয়েবসাইট কি কি আমরা এখনই দেখব। আর এটা দেখার জন্য আমরা গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে এটি ওপেন করে নেব। ওকে, ওপেন করার পরে আপনি এখানে সার্চ বারে লিখে সার্চ করবেন Zoom quite. উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে, সবার উপরে যেই লেখাটা এটা Zoom quite. আপনি এই Zoom quite লিখে একটা সার্চ করবেন। সার্চ করার পরে সবার উপরে একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটের সবার উপরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, জুম কুইটে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন একটা অ্যানিমেশন অটোমেটিক্যালি জুম হতে থাকবে, একটার পরে আরেকটা, মানে অটোমেটিক্যালি আপনি এখানে যতক্ষণ সময় দিবেন, যতক্ষণ দেখতে চাইবেন ততক্ষণই কিন্তু দেখতে পারবেন। এখানে শুধু জুম হয় সব কিছু, মানে গাছপালা, পাহাড়, ঘরবাড়ি সব জুম হয়, জুম জাস্ট জুম হবে। আপনি দেখতে পাচ্ছেন ছোটো একটা পাহাড়, পাহাড়ের নিচে গাছ, এই গাছের ভিতরে গিয়েও আবার ভাই জুমেই হবে, জুমেই হবে, এটার কাজেই জুম হওয়া। দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে আমরা এখন এইটা লিখে সার্চ করব। দ্বিতীয় ওয়েবসাইটটা দেখেন এখানে লেখা আছে Google gravity. Google gravity লিখে সার্চ করবেন আপনি, ঠিক আছে। তারপরে সবার উপরে যে সাইটটা আছে এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন গুগল যে লেখাটা আছে এটা কিছুক্ষণ পরে আর এই মানে ইন্টারফেসটা ভেঙে নিচে পড়ে যাবে, স্ক্রিনের একদম নিচে পড়ে যাবে। গাইস দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে গুগল মানে ভেঙে পড়ে রইল। এখন আমি যদি আমার ফোনটা মানে নাড়াচাড়া করি তাহলে কিন্তু এগুলো নড়তে থাকে, দেখুন একটু লক্ষ্য করেন। সো এটা গেল দ্বিতীয় নাম্বার ওয়েবসাইট। এখন আমরা তৃতীয় নাম্বার যে ওয়েবসাইট আছে এটা দেখব। সো আমরা আবার সার্চ বারে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে Scale of the universe, এখানে একটা ক্লিক করে দিবেন। সরি, ক্লিক করে দিবেন না, আমার এখানে যেই লেখাটা লিখছি লিখে সার্চ করছি, আপনারা এটা লিখেই সার্চ করবেন। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আছে এটা ওপেন করবেন, scaleoftheuniverse.com। Okay, search করার পরে এখানে একটা লেখা আছে স্টার্ট এক্সপ্লোরিং, আশা করি দেখতে পাচ্ছেন স্টার্ট এক্সপ্লোরিং লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। এখন দেখুন পৃথিবীতে সবচেয়ে বড় যেই জিনিসগুলো আছে এবং পৃথিবীতে সবচেয়ে ছোটো যেই জিনিসগুলো আছে সবগুলো কিন্তু এইখানে আপনি দেখতে পারবেন। আচ্ছা, আমরা যদি এটাকে একটু নিচের দিকে টানি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটা উপর নিচে সব, এই যে এইটা উপরে এবং নিচে সব দিকে টানতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আমরা একটু নিচের দিকে টানি, দেখি কি হয়। আচ্ছা, এটা নিচের দিকে টানার পরে আমরা কি দেখতে পাইতেছি, একটা মহাকাশের একটা স্পেস। আমরা আস্তে আস্তে যদি উপরের দিকে যাই তাহলে দেখুন আমরা সর্বপ্রথম পৃথিবীতে মানে ঢুকবো হয়তোবা, আমি জানি না। এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে মিল্কওয়ে গ্যালাক্সি মনে হয়, যতটুকু সম্ভব আমি জানি। আচ্ছা, আমরা আরও ভিতরে যাই।
আরও যাই, আরও যাই। এই যে পৃথিবী, মানে পৃথিবীর সবচেয়ে বড় যেই জিনিস আর পৃথিবীর সবচেয়ে ছোটো যেই জিনিস, এই জিনিসগুলো এখানে দেখাবে। দেখুন, আমরা ধীরে ধীরে পৃথিবীর সবচেয়ে ছোটো যেই বস্তুগুলো এগুলোর দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা সবচেয়ে ছোটো জিনিসগুলোর যাচ্ছি। কিন্তু এটা আপনি আরও উপর দিকে ধীরে ধীরে টানতে থাকবেন, ধীরে ধীরে টানতে থাকবেন, একেবারে পৃথিবীর সবচেয়ে ছোটো যেই জিনিস সেটাই হচ্ছে এইটা, এখন যেটা আপনার সামনে শো করছে। এটা হয়তো কোনো কিছু একটা, আমি সঠিক জানি না। সো যদি ভিডিওটি আপনাদের ইন্টারেস্টিং হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।